আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আমরা দেখাবো একটি মেটাল সেন্সর দিয়ে কিভাবে রিলে ধরিয়ে রাখতে হয়। সেজন্য আমাদের প্রয়োজন একটি মেটাল সেন্সর, একটি রিলে এবং 24 ভোল্ট লাইন। আমরা 24 ভোল্টের লাইনের পজিটিভ যে চিহ্নটা রয়েছে সেটার সাথে আমাদের মেটাল সেন্সর ব্রাউন কানেকশন করে দেব এবং কানেকশন সুন্দরভাবে করে এটার সাথে টেপ পেঁচে নেব সুন্দর করে। তারপরে মেটাল সেন্সরের যে ব্ল্যাক কানেকশন লাইনটা রয়েছে ওইটাকে আমরা রিলের 13 নম্বরে কানেকশন করে দেব সুন্দরভাবে। আমরা মেটাল সেন্সরের ব্ল্যাক লাইনটাকে রিলের 13-তে সুন্দরভাবে কানেকশন করে নিচ্ছি। কানেকশন শেষ হলে আমাদের মেটাল সেন্সরের যেই অর্থাৎ ভুলু, আমরা যে ভুলুটা রয়েছে সেটাতে আমরা 14-তে কানেকশন করব এবং 24 ভোল্টের যে মাইনাসটা আছে সেটাকে ওই 14 নম্বরেই কানেকশন করে নেব এবং কানেকশন হয়ে গেলে আমরা আমাদের 24 ভোল্ট লাইনটি দিয়ে দিব। এবারে দেখতে পাচ্ছি আমাদের কানেকশন শেষ। এবার আমরা আমাদের 24 ভোল্ট লাইনটি দিয়ে দিব। 24 ভোল্টের লাইন দেওয়ার পরে আমরা যদি কোনো একটা মেটাল জাতীয় দিচ্ছি, দেখতে পাচ্ছি আমাদের যেভাবে সেন্সর ধরছে একই সাথে কিন্তু রিলটা ধরে রাখছে। আমরা যদি অন্য বলছি তখন দেখতে পাচ্ছি যে আমাদের মেটাল সেন্সরটি পাচ্ছে না। আমরা যে ধরনের সেন্সর দিলেই আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু মেটাল সেন্সর পাচ্ছে, পাশাপাশি ততক্ষণই রিলে ধরে থাকে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।